এই যে বাচ্চাটার চোখের পানি একটু কাছ থেকে ধরবেন ভাই। এই তুমি বলো তো বাবা, তোমার শেয়ার করতে বলো সবাইকে।
আমার বাবাকে যদি কেউ দেখেন তাড়াতাড়ি করে কল করে দিবেন।
আমার কাছে জানি আমার স্বামী ফিরে আসে, আমার স্বামীকে জানি ফিরে দেয়। অনেক খোঁজাখুঁজি করছি, আমি পাইনি। 3টা দিন থেকে আমি রাত রাত মনে করি না, দিন দিন মনে করি না।
আমার বাবাকে আমি আমার কাছে ফেরত চাই। আমার বাবা যাতে তাড়াতাড়ি করে আমার কাছে।
আসসালামু আলাইকুম। এমন একটা পরিবার নিয়ে আমি হাজির হয়েছি ভাই আপনাদের সামনে। এই যে দেখেন, অসহায় একটা পরিবার। এই পরিবারে যে তিনটা বাচ্চা রেখে বাপ নিখোঁজ, তাকে কোনোভাবে পাওয়া যাইতেছে না। এই যে ছোট বাচ্চা, কয়দিন বয়স আপনার এই ছেলের?
2 বছর।
2 বছর। এই মেয়ের বয়স কত?
6 বছর।
6 বছর। ওর বয়স কত?
8 বছর।
এই অবুঝ দুইটা বাচ্চা রেখে এনামুল ভাই নিখোঁজ। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের ঠাকুরপাড়া এলাকায় তারা ভাড়া থাকে। এই এনামুল ভাই কোথায় চাকরি করে?
এসেন্সিয়ালে।
এসেনশিয়ালে?
জি।
কবে থেকে আপনার স্বামীরে পান না?
শনিবার থেকে।
শনিবার সকাল থেকে পান না?
জি।
তারপর অনেক খোঁজাখুঁজি করছেন, কোনোভাবে পান নাই?
না, অনেক খোঁজাখুঁজি করছি, তারপরে পাওয়া যায় নাই।
পাওয়া যায় নাই। থানায় জিডি করছেন?
জি।
কালিয়াকৈর থানায়?
জি।
কবে জিডি করছেন?
আজকে সকালে।
আজকে। বাবা, তোমার নাম কি গো বাবা?
আমেনা।
আমেনা, কোন ক্লাসে পড়ো তুমি?
টুতে।
টুতে পড়ো, মাদ্রাসায়?
জি।
সকালবেলা শনিবার সকালে নাকি তোমার বাবা তোমার এনে মাদ্রাসায় গেছিল?
জি, আমাকে রাইখা হলো গেছিল।
কই গেছে তুমি তারপরে জানো না?
না।
তারপরে আর আসে নাই? বাবার জন্য খারাপ লাগে না?
জি।
তো সবাইকে বলো, তুমি তোমার কথা শুনবো, তুমি অবুঝ বাচ্চা। সবাই বলো যে লাইক শেয়ার কমেন্ট করে দিবে সবাই। বড়
যাই আমার আব্বুকে পাইবা এই নাম্বারে যোগাযোগ
বলো তো বাবা।
আমার বাবার জন্য সবাই লাইক শেয়ার করে দিবেন। আমার বাবাকে দেখলে এই নাম্বারে কল দিবেন।
তোমার নাম কি? তোমার নাম? ফাতেমা। এই আমেনা ফাতেমা, এই যে ছোট বাচ্চা ছেলে, এই তিনটা পরিবার, এই তিনটা বাচ্চা এবং ওয়াইফ রাইখা, এদের এইখানে কেউ নাই ভাই, এই গাজীপুরে কেউ নাই, ভাড়া থাকে। আপনারা ভাড়া থাকেন?
হ্যাঁ, ভাড়া থাকি আমরা, 10 বছর থেকে ভাড়া থাকি আমরা ঠাকুরপাড়ায়।
আপনার স্বামী যে নিখোঁজ হয়েছে, কোনো সন্দেহ আছে আপনার? কোনো
না, না, কোনো সন্দেহ নেই। আমার স্বামী খুব ভালো মানুষ, আমার স্বামী কোনো সন্দেহ নাই, আমার স্বামী খুব ভালো।
ভাই, সবাই যদি একটু সহযোগিতা করেন এই পরিবার, তাই তো তাদের গার্জেনকে, এই যে এই বাচ্চারা তাদের বাবাকে ফেরত পাবে, এই যে অসহায় বোনটা তার স্বামীকে ফেরত পাবে। আপনারা সহযোগিতা করলে, আর আপনারা যদি সহযোগিতা না করেন, আল্লাহ যদি রহমত না করে, তাহলে হয়তো আমি ব্যর্থ। আর আল্লাহর রহমত থাকলে আপনারা সহযোগিতা করলে আমি হয়তো এই সন্তানদের মুখে হাসি ফোটাতে পারবো। এই যে আমার বোন।
আমার স্বামীকে যাই যেখানে পাইবেন ফোন দিবেন, যোগাযোগ করবেন। আমার কাছে জানি আমার স্বামী ফিরে আসে, আমার স্বামীকে জানি ফিরে দেয়।
অনেক খোঁজাখুঁজি করছি, আমি পাইনি। 3টা দিন থেকে আমি রাত রাত মনে করি না, দিন দিন মনে করি না। অনেক জায়গায় যাই আমি, একলা মহিলা মানুষ হইয়া সব জায়গায়।
কেউ আপনি তো আত্মীয় স্বজন এদিকে কেউ নাই?
না, কেউ নাই।
কেউ নাই, উনি ছাড়া কেউ নাই। স্বামীর যে খুঁজবে বা এমন লোকটাও নাই। মানে এই স্বামী ছাড়া এই তিনটা বাচ্চা নিয়ে এই বোনটা কতটুকু অসহায়, আপনারা যদি একবার চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন ভাই। এনামুল ভাই যেখানেই থাকুক, আপনি যদি কোনো কারণে গা ঢাকা দিয়ে থাকেন, কোনো কারণে অভিমান করে থাকেন, ফিরে আসেন সন্তানের মুখের দিকে চেয়ে। আর সেও যদি এই যে বাচ্চাটার চোখের পানি একটু কাছ থেকে ধরবেন ভাই। এই তুমি বলো তো বাবা, তোমার শেয়ার করতে বলো সবাইকে।
আমার বাবাকে যদি কেউ দেখেন, তে তাড়াতাড়ি করে কল করে দিবেন।
আমার বাবাকে ফেরত চাই আমি, আমি চাই, আমার কাছে চাই, বলো।
আমার বাবাকে আমি আমার কাছে ফেরত চাই। আমার বাবা যাতে তাড়াতাড়ি করে আমার কাছে।
আসলে এই যে ভাই, এই বাচ্চার চোখের পানির জন্য একটা শেয়ার করেন, এই বাচ্চার বাবা জানি বাচ্চাদের কাছে ফেরত আসে। তিনটা বাচ্চা নিয়ে এই বোনটা খুব অসহায়, এই অসহায় পরিবারের পাশে দাঁড়াইবেন ভাই, সেই প্রত্যাশা জানাচ্ছি আমি।